আলহামদুলিল্লাহ, আরও একটা পরিবারের জন্য রমজান মাসের ifter bazar নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমরা এই বাজারটা কোন পরিবারের জন্য নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের জন্য ifter bazar নিয়ে আসছি। আরও বাজার আছে, আমি নিয়ে আসি, এরপরে কথা বলবো। হ্যাঁ, এটা জায়গায় আমি রাখি। আল্লাহ, কি অবস্থা দেখেন, বাজার নিয়ে আসছি, এর মধ্যেই দোয়া করা শুরু করছে। খুবই ভালো মানুষ। আলহামদুলিল্লাহ, আমরা এই পরিবারটার জন্য ifter bazar নিয়ে আসলাম। আল্লাহ একজন মানুষ, সামান্য কিছু বাজার নিয়ে আসছি, কতটা খুশি হয়েছে দেখেন। আর তার ঘরের অবস্থা, আপনারা একটু যদি ঘরটা দেখেন কি অবস্থা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে কাপড় দিয়ে রাখছে, বস্তা দিয়ে রাখছে, মানে ঘরের একদম বেড়া নষ্ট হয়ে গেছে, চাল নষ্ট হয়ে গেছে, কিন্তু ঘরটা নতুনভাবে যে নির্মাণ করবে সেই ব্যবস্থাটুকু নাই, ইনকাম নাই, অসুস্থ মানুষ কি করবে, যার জন্য ঘরের এই অবস্থা। তো এখন কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। রোজার বাজার করছেন?
না,
করা হয় না এখনো। সেহরির জন্য আজকের কি বাজার করছেন?
সেদিন কিছু না বাজার, না।
কিচ্ছু বাজার করেন নাই? ও আচ্ছা। আমরা এই জায়গাতে আপনাদের জন্য 17টা আইটেম নিয়ে আসছি। আমি একটু দেখাই কি কি নিয়ে আসলাম। আর আমরা মূলত একটা মাধ্যম হিসাবে এটা আপনার হাতে তুলে দিচ্ছি। আমেরিকা প্রবাসী এক ভাইয়াপু আছেন, ওনাদের পক্ষ থেকে এই ইফতার বাজারটা আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি। ভাইয়াপুর জন্য, ওনাদের পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। মুড়ি আছে, এরপরে চিড়ে আছে, পেঁয়াজ। যেহেতু আজকের বলছেন যে বাজার করেন নাই, এই জায়গায় 1 কেজি গরুর মাংস আছে, এটা রান্না করবেন আজকের সেহরির জন্য। আদা আছে, ছোলা বুট আছে, খেজুর আছে, ডাল আছে, ভুসি তোকমা আলাদাভাবে প্যাকেট করা আছে পলিব্যাগের ভিতরে। রুহআফজা আছে একটা, 2 লিটার সয়াবিন তেল, লবণ আছে, চিনি আছে, আলু আছে, সেই সাথে রসুন আছে। সম্পূর্ণ একটা প্যাকেজ। মনে হয় না যে কিছু বাকি আছে। রমজান মাসে আর কিছু বাকি আছে? এক মাস হয়ে যাবে না? কে কে আছে আপনার পরিবারে?
এখন যাই এই কাঁচা ছোট বলা।
চিকিৎসা করার নাই? এই যে অসুস্থ হয়েছেন, চিকিৎসা করার নাই?
না, টাকা নাই।
টাকা নাই, চিকিৎসা করাইতে পারেন নাই। এই যে আইটেমগুলো ভাইয়াপুর পক্ষ থেকে আমেরিকা প্রবাসী আমরা একটা মাধ্যম হিসাবে আপনার হাতে তুলে দিলাম। এই জায়গায় মোট 17টা আইটেম কি কি আছে আমি বলি। ছোলা বুট, খেজুর, চিরা, মুড়ি, চিনি, সয়াবিন তেল, রুহআফজা, আলু, পেঁয়াজ, রসুন, গরুর মাংস 1 কেজি আছে, তোকমা, ভুসি, ডাল, লবণ, এক বস্তা চাল, 25 কেজি আদা আছে। আর সেই সাথে আপনার জন্য, যেহেতু আপনি অসুস্থ, 1000 টাকা আছে নগদ। এই টাকাটাও দিচ্ছেন আমেরিকা প্রবাসী যে ভাইয়াপু আপনাদের জন্য ifter bazar পাঠিয়েছেন, ওই ভাইয়াপুর পক্ষ থেকেই। ওনাদের জন্য অবশ্যই দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন। আর আমরা শুধুমাত্র একটা মাধ্যম হিসাবে এটা আপনার হাতে তুলে দিছি। তো দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করলাম এই পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য। তো তাদের এই যে অবস্থা, অবস্থা থেকে আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন কি অবস্থাতে তারা আছে।
জরাজীর্ণ একটা ঘর, এই ঘরে এই মানুষটা বসবাস করেন, তার পরিবার থাকেন। এর পাশাপাশি তিনি দেখেন অসুস্থ, অসুস্থ থাকার কারণে ঠিকভাবে কথা বলতে পারেন না। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।